আজকের একটা ধামাকাদার মহাযুদ্ধ। হ্যাঁ, মহাযুদ্ধ এই কারণে বলছি, আজকের এই ম্যাচ rcb vs kkr, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বিভৎস ম্যাচ, মহাযুদ্ধ। হ্যাঁ, মহাযুদ্ধ কার মধ্যে? Virat Kohli ভার্সেস গম্ভীর। গম্ভীর কিন্তু যখন দু হাজার চব্বিশের কেকেআর আরসিবির কাছে ম্যাচ যখন জেতে, তখন গম্ভীর একটা কথা বলেছিল, যে টিমের কোনো ট্রফি নেই তার বারবারান্তি এত কেন বেশি। সেই কথাই জবাব দিতে আজকের কিন্তু ম্যাচ হতে চলেছে বিভৎস মহাযুদ্ধের মতন। ইডেন গার্ডেনের মাঠ মাঠে আজকের যেন ছক্কার বৃষ্টি হতে চলেছে। বৃষ্টি বলা ভুল হচ্ছে, অন্য কিছু হতে চলেছে আজকের। ছক্কার যেরকম বৃষ্টি হচ্ছে চলেছে, আইপিএলে কিন্তু টপ রান গেটার রয়েছেন Virat Kohli, এবং Virat Kohli টিমে রয়েছে সব থেকে ফালতু জঘন্য বোলিং, যেটা কলকাতার কাছে প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। এবং কলকাতার শুরুয়াত সুনীল নারিন করে, যার বিভৎস ইনিংস কলকাতার হয়ে সর্বোচ্চ রান গেটার হয়ে দাঁড়িয়েছে এখন। এবং আজকের ম্যাচে আন্দ্রে রাসেল কিন্তু বিভৎস হয়ে উঠতে পারে, কেন ইডেন গার্ডেনে আন্দ্রে রাসেলের ফর্ম কিন্তু আরও ভয়ঙ্কর। এবং ভয়ঙ্কর তো পরে, আগে সুনীল নারিনের উইকেটটা তার নিতে হবে, না হলে কিন্তু সুনীল নারিন একাই পুরো ম্যাচের ঘোর কিন্তু পাল্টে দেবে। তাই বলছি আরসিবির যারা ফ্যান আছো, আজকের তোমাদের প্রতিশোধ নেওয়ার পালা। হ্যাঁ, গম্ভীরের কথার প্রতিশোধ নেওয়ার পালা। এবং ম্যাচ দু হাজার চব্বিশে যে প্রথম ম্যাচ তোমরা হেরেছো কেকেআরের কাছে, সেই ম্যাচের প্রতিশোধ নেওয়ার পালা। হয়তো আরসিবি আছে টেবিলের সব থেকে নিচের স্থানে এবং কেকেআর আছে দু নম্বর থেকে তিন নম্বর স্থানে। তাই ম্যাচ কিন্তু আজকের বিভৎস হতে চলেছে, কারণ আরসিবিকে ম্যাচ জিততে হবে, প্লাস কেকেআরের প্রতিশোধের বদলা নিতে হবে। সেটাই এখন দেখার কে ম্যাচ জেতে। কিন্তু আজকের আশা করা যায় আজকের ম্যাচ কিন্তু আরসিবি জিততে চলেছে। আরসিবি ফ্যানদের কাছে পুরোটাই সুখবর, আরসিবি কিন্তু ম্যাচ জিততে চলেছে এবং Virat Kohli একটা বড় ইনিংস খেলবে কিন্তু আজকের, কারণ ইডেন গার্ডেনে খেলা, Virat Kohli কিন্তু ইডেন গার্ডেন খুব প্রিয় জায়গা। Thank you.